ওপরে তো ওপরে শুধু খাওয়া দাওয়া হবে। মানে কালকে সব।
দিনটা ছিল পনেরোই আগস্ট, আর এখন যা দেশের পরিস্থিতি, টিভি খুললেই একটাই খবর, আরজিকরের খবর। যাই হোক, ওটা নিয়েই সারাদিন পড়ে আছি সবাই, আমি কেন, সবাই, প্রত্যেকটা ঘরের লোকই একটাই খবরের দিকে, একটাই আশার দিকে চেয়ে আছে। তো যাই হোক, কুটুকে একটু বিকেলবেলা সাজিয়েছিলাম, কিছুই করিনি, মানে ওর আগের এইগুলো ছিল আগের বছরের। তারপর চলে গেছিলাম আমাদের বাড়ি। আমাদের বাড়ি হচ্ছে কাল আবার গৃহপ্রবেশ, তো একটু ব্যস্ত আছি। তো প্রিয়াঙ্কা আমাকে সকাল থেকে ফোন করে করে জ্বালিয়ে খাচ্ছিল, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। বললো আমার সব বাসন টাসন মাজা হয়ে গেছে। তো এইবার আমি যাওয়ার পর আমাকে বসিয়ে দিয়েছে মাজাতে। ও আর ও এতই কাজের কুড়ে, যাই হোক আমি ওখানে বাসন টাসন মাজা হয়ে গেছে। আর এইদিকে দেখছিলাম কাজ চলছে, মানে ঘর মানে ফুটো করে তোমার পর্দা ফর্দা লাগানোর কাজ হবে। তো আর এখানে হচ্ছে দেখো গেট লাগানো হচ্ছে, এটা হচ্ছে বাড়ির সামনে যে গেটটা হবে সেখানেই ডেকোরেশন হয়েছে। আর একটা হচ্ছে রাস্তার দিকে, মানে দুটো গেট হয়েছে। আর বাড়িটা দেখো, তো ডেকোরেশনটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে। আর ঢুকতেই প্রথমে এরকম একটা কলের চাতাল করেছে বড়, কাজটা অনেক সুবিধা হবে। আর বাইরের ডিজাইনটা কিন্তু একটু ইউনিক টাইপের, খুবই সুন্দর। আর তোমাদের দেখো বেলকনিটা দারুণ, খুব সুন্দর, ছয় ছোট্টর মধ্যে খুবই সুন্দর হয়েছে। আর পুরোনো যে আমাদের ওই পাশের ঘরটা দেখতে পাচ্ছ, ওটা যেমন আর ছাড়ছে তেমনই করলো। তো সাইডে যে জায়গাটা ছিল মানে উঠোন ছিল, সেটার মধ্যেই ঘর করেছে। তো দেখো ঢুকতেই এরকম একটা সিঁড়ির ঘর, অনেকটাই জায়গা। এখানে হচ্ছে বেসিং টেসিং লাগিয়ে নিয়েছে। আর এই যে সিঁড়ির নিচে জুতো টুতো রাখার জন্য অনেক তো জিনিস থাকে, তো ওখানে রাখার জন্য ব্যবস্থা করেছে। এই কিন্তু বাইরেও জুতো রাখার একটা এরকম করেছে, ড্রয়ার টাইপের করে নিয়েছে। আর এখানে দেখো ওপরে উঠছি, চল চলো। তো এখানে হচ্ছে আমাদের চার থেকে সিঁড়ি, প্রথমে আসি বেলকনিটায়, ভীষণ সুন্দর। এই দেখো এখনো কিন্তু শুধু রেলিংটা লাগানো বাকি আছে। তো আমরাই জোরজবস্তি করে বলে ঢুকিয়ে দিলাম। আমার দাদার একদমই ইচ্ছা ছিল না, ও ভাবছিল যে পুরো কমপ্লিট করে একবারে রেলিং টেলিং বসিয়ে বসিয়ে, আর একটু ইচ্ছে ছিল যে আর একটু বড় করে গৃহপ্রবেশটা করবে। যাই হোক, এখানে দেখো এই থাম্বার মধ্যেও সব একদম লাইট ফিক্সড করে লাগিয়ে দিয়েছে, আর খোলাফোড়া করতে হবে না। আর সন্ধ্যেবেলা লাইটগুলো জ্বালালে ভীষণই ভালো লাগে। তো চলো ওপরটায় যাই আগে। তো ওপরে উঠতেই এই জায়গাটায় হচ্ছে ঠাকুরের জায়গা করেছে, এত সুন্দর হয়েছে ছয় চট্টর মধ্যে। এখানেও কিন্তু রেলিংটা বসানো, শুধু ঘরের মধ্যে রেলিংটা লাগালেই ব্যাস আমাদের সব কমপ্লিট হয়ে যাবে। তো রেলিংটা একটু ধীরে সুস্থেই বললাম না আগে ঢুকে যা, পরে আবার লাগাতে পারবি, ভালো দিন ছিল যেহেতু একটা। তো এখানে এই দেখো ঠাকুরের জায়গায় এটা, আর এটা হচ্ছে খাবার প্যান্ডেল। তো এখানে ওপরেই খাওয়া দাওয়া হবে। আর এখানে পাখা টাকাও লাগানো হয়ে গেছে, পাখা লাইট। তো রাত্রেই খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা হবে। তো দিনের বেলা পুজো করতে করতে একটু অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে, এর জন্য রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আর এখানে হচ্ছে রান্নার জায়গাটা হবে। তো চলো আগে এবার নিচেটাই তোমাদের দেখাই। এখানে কিন্তু এই দেখো চার থাকের সিঁড়ি, এই এক থাক, তারপর নামার পরে আর এক থাক, তারপর আর এক থাক। বেশ মানে জায়গাটা এতটা সুন্দর হয়েছে। এই দেখো চারখানা সিঁড়ি, এই একটা, এই একটা, এই একটা আর এই একটা। তো চলো এখন ঘরে ঢোকা যাক। এখন কিন্তু খুব একটা আমাদের ঘর করা হয়নি, আর নিচেটা ইচ্ছে ছিল মার্বেল করবে, কিন্তু হয়ে গেছে। তো পরে যাই হোক কি করবে জানি না, ইচ্ছা আছে যে পরে আবার মার্বেল করবে। তো একবার বললাম যখন হয়ে যখন গেছে ওপরে যখন করবি তখনই মার্বেল বসাবি। আর এখানে দেখো কাঁচামাল সব আনা হয়ে গেছে, যেহেতু বললাম কালকেই অনুষ্ঠান। তো চলো এই ঘরটা একদম কমপ্লিট হয়ে গেছে পর্দা মর্দা লাগিয়ে। আর এখানে কিন্তু সিলিং এ দেখো দুটো পাখা লাগিয়েছে, একবারে এসি তোমার এসির পয়েন্ট করে রেখেছে। এই দুটো যেহেতু বললাম গৃহপ্রবেশ, এই দুটো কলসি এনেছে, কলসি আর নতুন ঘট লাগবে তো আছে যেহেতু এগুলো আগের। আর এই দেখো আজকে হচ্ছে আমাদের এই সোফাটা আর হচ্ছে তোমার টি টেবিলটা আজকে এনেছে। তারপরেও গৃহপ্রবেশের পরে অনেক এনেছে জিনিসপত্র। আর হচ্ছে এইখানেও একটা মানে বাংকার করেছে, এইখানে একটা দরজা রেখেছে, আবার বাথরুমের সাইড দিয়ে দুটো মানে দরজা রেখেছে বাংকারে ওঠার জন্য। আর এই আলমারিটা দেখতে পাচ্ছ, এই আলমারিটা হচ্ছে তোমার পুরোনো আলমারি রং করেছে। আর এই টিভিটা টিভিটাও নতুন এনেছে, প্রায় তেতাল্লিশ ইঞ্চি এটা টিভি। আর এখানে একটা ছোট রুম হয়েছে, আর আর একটা রুম হবে যেহেতু আমাদের পুরোনো ঘরটা ভেঙে পরে এটা করবে, তো এখন আপাতত এই দুটোই করলো। আর এটা হচ্ছে তোমার রান্নাঘর, তো ওরা ফ্রিজটা আবার ওইদিকে নিয়ে যাবে, আপাতত রেখেছে। তো চলো এবার দেখাই পায়খানা বাথরুমটা। পায়খানা বাথরুমটা কিন্তু আমাদের সবার আগে করেছে, যেহেতু দরকার, এক বছর হয়ে গেছে আমরা ইউজ করছি। যখন নতুন করেছিল এত সুন্দর লাগছিল কি বলবো। তো চলো ভেতরে ঢোকা যাক। এই দেখো পায়খানা বাথরুমটা কিন্তু আমাদের ঘর যতটা বড়, আমাদের ঘরটা কিন্তু অনেক বড় হয়েছে, মানে ততটাই হচ্ছে পায়খানা বাথরুম, প্রায় তিনখানা পায়খানা বাথরুম হয়ে যেত। আর এই দেখো একদম মানে যখন নতুন করেছিল মানে প্রিন্টগুলো এত ভালো লাগছিল কি বলবো, যেহেতু বললাম যে পুরোনো হয়ে গেল অতটা ভালো লাগে না, এক বছর হয়ে গেছে যেহেতু বললাম যে আমরা ইউজ করছি। এখানে রান্নাঘরের দিকে চলে আসি। এই দেখো এখানে একদম কিচেনটা ভীষণ সুন্দর করেছে। এই দেখো একবারে সুইচ টুইচ লাগিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আমাদের টাইম কলের যে কল, কলের সাথে টাইম কলের যে কলটা, আর এটা হচ্ছে পাম্পের কল। যাই হোক এখানে দুটো টাইম কলেও এখন জল আসে। আমাদের টাইম কলে কিন্তু খুব ভালো, বেশিরভাগটা আমার জল থাকে। আর এই যে বাড়ির যাবে এখানে বসে আছে, তারপর একটু ফ্রিজ খুলে দেখছিল, ফ্রিজে কোনো খাবারই নেই, ও ভাবছিল যে খাবার টাবার আছে। তো চলো এইবার দেখাই। এ দেখো আস্তে আস্তে ঘরটা গুছানো হচ্ছে। প্রিয়াঙ্কা আবার সকাল আজকেই মানে সকালবেলা এগুলো কিছু ছিল, তো এই শোকেসটার মধ্যে এনে রেখেছে। আর এই দেখো দরজার দরজার ডিজাইনগুলো এত সুন্দর হয়েছে, এগুলো কিন্তু প্লাইয়ের ওপর, কিন্তু ভালো প্লাইটাই, কিন্তু খুব সুন্দর দরজা, একদম কাঠের মতনই লাগছে। আর হচ্ছে এখানে হচ্ছে তোমার আলমারিটা এখন কোন দিকে রাখবে এই নিয়ে হচ্ছে ঝামেলা হচ্ছে।
ডেকোরেশনটা ভালো লাগছে না, এই জন্য আলমারিটা সরিয়ে দেওয়া হচ্ছে।
একবার বলছে দরজা, আমার বৌদি বলছে যে দরজার পিছনে বেকার মানে অড লাগছে, আর আমার দাদা বলছে এখানেই থাকবে। এই নিয়ে যেই আমার দাদা বাইরে গেছে, এখন আলমারিটা নিয়ে খোঁচাখুচি হচ্ছে, আলমারিটা এবার সরানো হবে। যাই হোক, সোফাটা কেমন হয়েছে জানিও কিন্তু। আর হচ্ছে এরপরে ড্রেসিং টেবিল এসছিল, তারপর তোমার ওয়ার্ড্রপ এসছিল, অনেক কিছুই এসছে। তো ইচ্ছে আছে আর একটা ডাইনিং টেবিল অর্ডার দিয়েছে, ওটাও আসবে। তো এখন কিছু হবে না, আজকে তোমার কালকে হচ্ছে গৃহ প্রবেশ, আর সোমবার হচ্ছে আমার বরের একটা মানসিক আছে, তো ওই মানসিকটা একবারে কীর্তন টীর্তন দিয়ে তারপর জিনিসপত্র ঢুকিয়ে রাখবো।
একটু ফল খাও, বড় মাকে ফল খাইয়ে দাও একটু।
আর আর কালকে আমি আসবো, তো কালকে এসে প্রথম আমি অনেকদিন থাকবো, প্রায় তিন চার দিন থাকবো। যাই হোক, আর কুকু এখানে দেখো ফল খাইয়ে দিচ্ছে সবাইকে, ও ভাবছে এই যে সবাইকে আপেল খাইয়ে দিচ্ছে, আঙুর খাইয়ে দিচ্ছে। আর এখানে এখন সবাই মিলে মিলে সব ওপরে রান্নার জিনিসগুলো ওপরে নিয়ে চলে আসবে, যেহেতু সকাল দিয়েই কালকে রান্না হবে। সকালে যেহেতু লুচি তরকারি হবে, দুপুরে নিরামিষ তরকারি হবে, পটল হবে, মানে পটলের তরকারি, ডাল এইসব হবে, পুরোটাই নিরামিষ চলবে। আর রাত্রিবেলা হবে, যাই হোক কালকে দেখাবো তোমাদের কি হয়। এখানে দেখো বক্স টক্স এনে একদম রেডি করে রেখেছে, সকালবেলায় দুমদুমাদ্দুম বাজবে। আর এইদিকে তারপর আমি চলে গেছিলাম পার্লারে একটু একটু ট্যান রিমুভ করতে আর হচ্ছে আইব্রো করতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।